বন্ধুরা, ডিসেম্বর মাস পড়ে গেল, এখন তো পিকনিকের মরশুম, আমরা তো PICNIC করবই। সেই জন্য আমি ভাবছি আপনাদের এখন কয়েকটা পিকনিকের স্পট দেখাবো আমাদের এই হুগলি, চন্দননগর, মানকুণ্ডু, ব্যান্ডেল এইসব এরিয়ার মধ্যে। তো এখানে খুব সুন্দর সুন্দর পিকনিকের স্পট রয়েছে। তো অনেকগুলো পার্ক রয়েছে, সেই পার্কের ভেতরে PICNIC করতে দেয়। কিছু টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়, তারপরে একটা স্পট বুক করতে হয়। তো এটাই নিয়ম। তো আমি সেই জন্য আজকে আপনাদের দেখাবো সামনেই সোয়াখাল পর্যটন কেন্দ্র, আর আছে পাশেই ময়ূর মহল। এই দুটোই আপনাদের আজকে দেখাবো picnic spot. আপনারা ভালোভাবে দেখুন, আর ফোন নাম্বারও আমি ডেসক্রিপশানে দিয়ে রাখার চেষ্টা করব। এখন আমি এগিয়ে চলেছি আদিসপ্তগ্রামের কাছাকাছি, দিল্লি রোডের উপরেই আমি এগিয়ে চলেছি। জায়গাটা আমাদের হুগলি জেলা, ব্যান্ডেলের কাছে এবং আদিসপ্তগ্রাম থেকে আরও কাছে, দিল্লি রোডের ওপরে, একদম প্রপার একদম দিল্লি রোড, তার গায়েই সোয়াখাল পর্যটন কেন্দ্র এবং তার পাশেই রয়েছে mayurmahal picnic উদ্যান। চলুন আমরা একটু দেখে নিই। বন্ধুরা, এটাকে বলছে সোয়াখাল পর্যটন কেন্দ্র, হুগলি জেলা পরিষদ। টিকিট হচ্ছে 20 টাকা। দাদা টিকিট কত?
20 টাকা করে।
20 টাকা করে। আচ্ছা, আচ্ছা ভেতরে ময়ূর আছে? ময়ূর নেই?
এখনো কিচ্ছু নেই।
আগে তো ছিল না? আচ্ছা,
আমফানে বেরিয়ে গেছে, আমফানে চলে গেছে।
হ্যাঁ, আমফানে চলে গেছে। হ্যাঁ
গাছ পড়েছিল ঝড়ে।
হ্যাঁ, আচ্ছা, বেরিয়ে চলে গেছে। আচ্ছা
কালকেই PICNIC পার্টি আছে।
আচ্ছা আচ্ছা। আর PICNIC কীরকম চার্জ?
একটা স্পট 150 টাকা, পার হেড 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পার হেড 20 টাকা, আর 150 টাকা হচ্ছে স্পট। আচ্ছা আচ্ছা,
25 জন করে একটা স্পট করা আছে।
হ্যাঁ, কতজন?
25 জন।
25 জনের স্পট, পার হেড 20 টাকা, আর হচ্ছে 150 টাকা স্পট ভাড়া। আচ্ছা আচ্ছা, বাহ, এটা জেনে নিলাম। আর যোগাযোগের নাম্বার টাম্বার আছে? আর বুকিংটা কিভাবে করবে?
বুকিং আপনাকে এখানে এসে করতে হবে।
আচ্ছা, এখানে এসে করতে হবে। নাম্বারটা বলুন।
এটা হচ্ছে সোয়াখাল, সোয়াখাল picnic spot. এই জায়গাটা এখন পিকনিকের জন্য বুকিং নেওয়া হচ্ছে, সেটা তো শুনলেনই দাদার মুখে। তো আপনারা চাইলে বুক করতে পারেন আগে থেকে। জায়গাটা খুবই সুন্দর। কেউ বুক করলে বুকিং নেবেন, তাই তো? কবে থেকে বুকিং হবে?
কালকে থেকেই শুরু হয়ে গেছে।
আচ্ছা, কালকে থেকে বুকিং শুরু হয়ে গেছে। হ্যাঁ, তার মানে ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে। তার মানে এবারে চললে ফেব্রুয়ারি মার্চ অবধি। ওকে, এটা হচ্ছে সোয়াখাল, সোয়াখাল picnic spot. বন্ধুরা, আমরা তো সোয়াখালে এসে PICNIC করতেই পারি। সোয়াখালটা আপনাদের দেখালাম, খুব সুন্দর। আর এখানে দেখুন ফুল গাছ লাগানো হচ্ছে, এগুলো যখন ফুটবে খুব সুন্দর লাগবে। আর PICNIC কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে সোয়াখালে। তো আমি দাদার পারমিশন নিয়ে একটু ভেতরে ঢুকলাম, এখানকার যে কাউন্টারে রয়েছেন। তো আমি জাস্ট একটু আপনাদের ক্লিপটা দেখিয়ে দিচ্ছি এবং স্পটগুলো দেখিয়ে দিচ্ছি। যে এটা ঠিক ব্যান্ডেল আর আদি সপ্তগ্রামের মাঝখানে, তো সেই জন্য এইটা একদম দেখুন, এই যে হাইওয়ে একদম ধার দিয়ে যাচ্ছে, দিল্লি রোড, আর জেলা হুগলি, পশ্চিমবঙ্গ রাজ্য। জায়গাটা হচ্ছে সোয়াখাল। আপনারা ট্রান্সপোর্টেশান একদম আরামসে চলে আসতে পারেন, এখানে গাড়ি রাখতেও কোনো সমস্যা নেই। আর এখানে ওপরে সব পিকনিক স্পটগুলো, এখান থেকে একটু উঠতে হবে। এই যে সব স্পট দেখুন, এইসব নিচে এই জায়গাগুলো দেখছে খোপ খোপ করা আছে, এগুলো সব স্পট, প্রচুর আছে জায়গা ভেতরে। আর বন্ধুরা, এখানে ময়ূর দেখেছিলাম, সাদা ময়ূর, সাদা ময়ূর এবং ময়ূরের যে নর্মাল নীল রঙের সেটাও দেখেছিলাম। আর এটা এখন পুরো নষ্ট হয়ে গেছে। দাদাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন আমফানের ঝড়ে গাছ পড়ে গিয়ে ময়ূর পালিয়ে গেছে, মানে ভেঙে গেছে খাঁচা, ময়ূর বেরিয়ে গেছে। আর পাশেই তো রাজহাট, ওখানেই চলে গেছে হয়তো। আর এখানে দাদার কথা অনুযায়ী 6টা রুম আছে, 6টা রুম আপনারা পিকনিকের সময় নিতে পারেন। আর সেই রুমগুলো নিলে 500 টাকা এক একটা রুম, আর স্পটের দাম হচ্ছে 150 টাকা, আর পার হেড 20 টাকা। একটা স্পটে 20 জন থাকতে পারে, 25 জন, একটা স্পটে 25 জন থাকতে পারে PICNIC পার্টি আর কি। আর এখানকার নিজস্ব সাউন্ড সিস্টেমই চলবে, সেটা বাইরে থেকে আনলে হবে না। আর আপনারা রান্নাবান্নার জিনিসপত্র, এই দেখুন এটা একটা স্পট, এখানে এগুলো স্পট, আরও সব রয়েছে, সব স্পট রয়েছে। এখানে গোটা 10-15 স্পট রয়েছে। এখানে আপনারা PICNIC করতেই পারেন, নিরিবিলি জায়গা। আর সাউন্ড সিস্টেম আপনাদের চলবে না, এখানকার নিজস্ব সাউন্ড সিস্টেম আছে। আর আপনারা চাইলে এখানে এসে PICNIC করতেই পারেন, এটা জেলা পরিষদের। এখানে বললাম সবই মোটামুটি। আর দাদার পারমিশন নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো জায়গাটা সুন্দর, কিন্তু কিছুটা মেনটেন্যান্সের অভাব রয়েছে। আসলে এই তো সিজন, পিকনিকের সিজন সবে শুরু হলো, কিন্তু আরও আগে থেকে ব্যবস্থা নিলে হয়তো আরও ভালো হতো। যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো সব করে দিয়েন। পিকনিকের সময় হঠাৎই বেরিয়ে পড়েছি, তাই একটা পিকনিক স্পটের ভিডিও বানিয়ে দিলাম। আর এখানকার ফোন নাম্বার বুকিং করার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা নম্বর পেয়ে যাবেন। আশা করি অসুবিধা হবে না। সেখানেই ফোন করে আপনারা এসে স্পট বুকিং করতে পারেন, বা দাদার সঙ্গে কথা বলে নেবেন, যেটা ভালো হয় করবেন। আমি এখন বেরিয়ে যাচ্ছি। এই হলো গেট, এখানে এখন গার্ডেনিং চলছে। আসলাম দাদা। এই হলো আমার বাইক, আর এই হলো সোয়াখাল পর্যটন কেন্দ্র। আর এখানে আপনারা একটু পড়ে নেবেন এগুলো, আমি একটু ছবিটা তুলে নিচ্ছি, ভিডিও পজ করে একটু দেখে নিতে পারেন। এই লেখাগুলো পড়ে নিলে আপনাদেরই সুবিধা হবে। এদিকেও কিছু নিয়মাবলী রয়েছে, সেটাও একটু আমি তুলে নিলাম, আপনারা ভিডিও পজ করে একটু দেখে নেবেন, এতে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আর এই যে বলছিলাম না, এই যে দিল্লি রোড, এখান থেকে দেখতে পাচ্ছেন চুঁচুড়া 12 কিলোমিটার, কলকাতা 54, শ্রীরামপুর 77। এই হলো দিল্লি রোড। এই গলির ভেতরে ময়ূরমহল পিকনিক উদ্যান, এখানেও হয়। চলুন দেখি ময়ূরমহল পিকনিক উদ্যানটা কেমন। এই হলো mayur mahal park. তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন দেখে, এইটাকেই বলা হচ্ছে সোয়াখাল। দেখুন একটা সত্যি একটা খাল সোজা চলে গেছে। তাহলে সোয়াখাল পিকনিক স্পটটাও একদম পাশাপাশি, ময়ূরমহলও একদম তার পাশে। চলুন টিকিট কাউন্টার। দাদা টিকিট কত করে? 30 টাকা। আচ্ছা ভেতরে কি আছে? ময়ূর আছে?
বাচ্চাদের খেলাধুলো
আচ্ছা, 30 টাকা টিকিট।
হাফ ডে 30 টাকা, মোটর সাইকেল 10 টাকা, সাইকেল 5 টাকা, 4 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে মোটরসাইকেল যে যারা আসবে পার্কিংয়ের জন্য কত পার্কিংয়ে মোটরসাইকেল?
10 টাকা।
10 টাকা, আর পার হেড 30 টাকা। আর picnic spot কি চার্জ আছে?
picnic spot হচ্ছে 100 টাকা। এই 100 টাকার মধ্যে 1 থেকে 30 জন PICNIC করতে পারবে।
হ্যাঁ, কটা এক এক দিনে বুকিং হতে পারে, মানে নাকি একটাই হয় একদিনে?
একদিনে একটা হয়, 10টাও হয়,
হ্যাঁ সেটাই তো বলছি, আপনাদের স্পট আছে অনেকগুলো।
অনেক স্পট আছে।
আচ্ছা সেটাই বলছি,
ধরুন 1 থেকে 23খানা এমনি অলরেডি আছে, 23খানা আছে বড় বড় স্পট।
1 থেকে 23খানা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, তো আগে থেকে বুকিং করে নিলে অমুক তারিখে কেউ বুকিং করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যারা রাপ আসবে তারা পিছনে ভালো জায়গাগুলো পাবে না।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে কিন্তু স্পট, ভালো ভালো স্পটগুলো নাম্বারিং করা
হ্যাঁ আগে থেকে বুক করে নিলে সেটা পাওয়া যাবে।
একদম কনফার্ম।
তাই স্পট বুকিংয়ের জন্য 100 টাকা, আর যা পার হেড ওটা দিতেই হবে, Entry fee.
100 টাকা, 30 টাকা ওটা দিতেই হবে।
আচ্ছা, আর যেটা
PICNIC করুক আর নাই করুক, এন্ট্রি ফিটা দিতেই হবে। প্রবেশ করলেই 30 টাকা দিতে হবে।
প্রবেশ করলেই 30 টাকা দিতে হবে,
PICNIC করলে তার জন্য 100 টাকা।
তার জন্য 100 টাকা। আচ্ছা আচ্ছা,
তা আবার 30 জন যদি থাকে, 1 থেকে 30 জন, আর এর ঊর্ধ্বে হলে দুটো স্পট নিতে হবে।
1 থেকে 30 জন। আচ্ছা আচ্ছা, আর জল টলের ব্যবস্থা সব আছে?
একদম একদম PICNIC করলে জল থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা তাহলে মোটামুটি জেনে নিলেন, পার হেড 30 টাকা এন্ট্রি ফি, আর একটা স্পট বুকিংয়ের জন্য 100 টাকা। আগে এসে বুক করে যেতে হবে, সেই নম্বরও আমি নিয়ে নিচ্ছি। এ হচ্ছে ভেতরের দৃশ্য, আমি দেখাচ্ছি, কাউকে নিয়ে ভেতরে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই mayurmahal picnic spot এটা মেনলি, তো আমি ভাবলাম একটু ভালোভাবেই আপনাদের দেখিয়ে দিই। আর পরিবেশটা তো অসাধারণ, আর এর উপরেও কিন্তু পার্কিং আছে, আর এই জায়গাটা তো অসাধারণ, এখানেও অনেক গাড়ি পার্ক হয়ে যাবে। আর এখানে মোটামুটি বাসও নাকি উঠে যায় ভলভো বাদ দিয়ে। তো এই হচ্ছে একটা পার্কিং স্পট, জায়গাটা হচ্ছে ময়ূরমহল, এটা ওই হুগলিতেই, ওই আদিসপ্তগ্রামের এখান থেকে কাছে পড়বে আদিসপ্তগ্রাম। এটা একটা সুন্দর আম বাগান। আমি আপনাদের ভেতরে নিয়ে গিয়ে পুরো দেখিয়ে দিচ্ছি যে পিকনিকের টাইম শুরু হয়ে গেছে, ডিসেম্বর মাস পড়ে গেছে, অতএব এখন বুকিংও শুরু হয়ে গেছে। তো আমি স্পটগুলো কেমন ভেতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো এখানকার পরিবেশ তো দেখে বুঝতেই পারছেন, খুব সুন্দর পরিবেশ, সত্যি জায়গাটা অসাধারণ। আর আমি এখন যাচ্ছি স্পটগুলো দেখতে, আপনারাও দেখে নিন। যদি কলকাতা থেকে আসেন বা আশেপাশে যেখান দিয়েই আসেন, এই জায়গাটা প্রপার পড়ছে একদম মানে হুগলি আর আদিসপ্তগ্রামের মাঝখানে একদম। তো তার মানে আপনারা দিল্লি, একদম দিল্লি রোডের গায়ে, মানে একদম আসা একদম ইজি। আর আমি এখন সেই লোকেশানটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমিও একটা প্রোগ্রাম করছি যে এখানে বাচ্চারা একটু খেলতে টেলতে পারবে, তবে সবে পিকনিকের টাইম শুরু হচ্ছে তো এখন এদের একটু গুজগাছ করতে হবে। স্পট হচ্ছে এগুলো। আচ্ছা, তার মানে ওপর দিয়ে কোথা থেকে আসবে লোক, ঢুকে কোথা দিয়ে?
যেভাবে উঠবেন ওইভাবেই সিঁড়ি আছে।
আচ্ছা আচ্ছা, সিঁড়ি রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সব স্পট।
পার্টি কোনো ইয়ে হবে, এটা বড় গোডাউন আছে, বড় রুম আছে, স্টোর রুম।
হুম, আচ্ছা, হুম, এগুলো হলো স্পট। আচ্ছা, মোটামুটি এই যে নম্বর লেখা আছে না, 3 4, আচ্ছা, এক একজনের জন্য, তার মানে মোটামুটি 50 ফুট হবে না?
হ্যাঁ,
50 ফুট হবে 3 থেকে 4, তার মানে 50 ফুট বাই এদিকে 25 ফুট, মোটামুটি এরকম জায়গা আছে। কল রয়েছে। আচ্ছা, এদিকটা কি স্পট? হ্যাঁ, এদিকটা স্পট। আচ্ছা, এই যে 8 নম্বর লেখা রয়েছে, মোটামুটি 40 থেকে 50 ফুট এক একটা স্পট। আর মোটামুটি
ফুটও আছে, কোনোটা 70 ফুটও আছে, এখান থেকে কোনোটা 70 ফুটও আছে।
হুম, আচ্ছা,
দেখুন ওইটা থেকে ওই পর্যন্ত দেখেছেন 70 ফুটও আছে, বেশি হবে তো কম হবে না।
হুম, সব থেকে ভালো স্পট কোনটা?
নিচে আছে, টানা নিচে আছে, ওপরতেও আছে, সব যে যেটা পছন্দ করে, যার কাছে যেমন চয়েস হয় যে এটা আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সব কল লাগানো রয়েছে, দেখছেন কল।
ঠিক আছে। হ্যাঁ, এই দেখুন এইখান থেকে ওই গাছ গাছ পর্যন্ত দেখুন স্পট, তাহলে 50 ফুট হবে না নিশ্চয়ই,
হ্যাঁ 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 হ্যাঁ
100 ফুটের কাছাকাছি।
হ্যাঁ
সব স্পট সমান নয়,
হ্যাঁ,
যার যেটা পছন্দ, কেউ বলে গাছের গোড়ায় খাবো।
হুম,
লাস্ট
হুম। আচ্ছা, বাথরুমগুলো কোথায়? যারা, আচ্ছা,
তৈরি হচ্ছে, ডিসেম্বরের শেষেই পুরো কমপ্লিট হয়ে যাবে।
আর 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 কোথায় বাথরুম এখন যারা আসবে?
সামনে বাথরুম আছে, ওই আপনি যেখানে দাঁড়িয়ে ওখানেও আছে।
তার মানে এই যে ওরা যাচ্ছে, ওখানেও আছে।
মানে ওই যে লাস্ট দাঁড়িয়েছে তা ওনারা যাচ্ছে সেই লাস্ট
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি, ঠিক আছে। আর এগুলো এখনকার যারা আসছে তারা এই বাথরুম ইউজ করবে। হ্যাঁ,
রাত্রির যখন চালু হয়ে যাবে তখন
তাহলে PICNIC চালু হবে কবে? PICNIC তো অলরেডি ডিসেম্বর পড়ে গেছে।
8 তারিখ থেকে চালু হয়ে যাবে।
হ্যাঁ, 8 তারিখ থেকে, তার মানে পরের রবিবার।
8 তারিখ থেকে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে এই যে জায়গাগুলো দেখলেন, এই জায়গাগুলোর মধ্যে স্পট চয়েস করতে হবে। আর এখানে এসে কি মানে প্রকৃতির সঙ্গে আপনি একাত্ম হতে পারবেন, আশেপাশের অঞ্চলটা ঘুরে দেখতে পারবেন। আর যদি আপনাদের মনে হয় যে এখান থেকে গিয়ে আমরা মানে আশেপাশের যে দর্শনীয় জায়গাগুলো দেখবেন, সেটাও দেখতে পারবেন। চাইলে আপনারা ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া, দেবানন্দপুর এসবও দেখতে পারবেন। কিন্তু PICNIC করতে আসলে সবাই মিলে একসঙ্গে আনন্দ করবে, হই হুল্লোড় করবে, সেটাই তো একসঙ্গে থাকাই ভালো আমার মনে হয়। এক জায়গায় থেকে একসঙ্গে আনন্দ করে PICNIC করা, এর মজাই আলাদা। আচ্ছা বলছি, রান্না করবে কি, রান্না করার কোনো সেট দেওয়া জায়গা আছে?
হ্যাঁ, এই যে আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা যেমন একটা, এখানে কজন করবে?
এখানে 30 জনের মধ্যে থাকতে পারে, 30 জন।
হ্যাঁ, 30 জনের মধ্যে একজন রান্না বান্না করতে পারে এখানে।
হ্যাঁ, রান্না বান্না একটার সঙ্গে একটা ফ্রি আছে। আপনি যদি ভাবেন যে বড়টাই রান্না করবো, বড়টা করতে পারেন। যদি বলেন ছোটোটাই করবো, ছোটোটাই।
আচ্ছা, ওপরে যেগুলো রয়েছে ওইখানে রান্না কোথায় হবে?
হ্যাঁ, ওখানেও রান্না করা আছে। ওপরে যেটা যে বড় রুমের মতন আছে, গেস্ট রুম।
হ্যাঁ, ওপরে যে দেখলাম তো পুরো ফাঁকা।
হ্যাঁ, ওপরে ফাঁকা আছে, একটা বড় আছে তো, রঙিন পার্টি হয়, ওখানে 100-150 লোক।
হ্যাঁ, সেটা ঢুকবে, কিন্তু ধরুন আপনার যখন 8টা 10টা PICNIC পার্টি একসঙ্গে ঢুকবে, তখন রান্না করে সবাইকে দিতে পারবেন?
হ্যাঁ, তখন সবাইকে রান্নাঘরের মধ্যে অনেক লোক, রান্নাঘর খুব কম লোক নেয়, তাহলে
হ্যাঁ, মানে তারা আর কি ওই,
তারা ডেকোরেটারের সহযোগিতা নেয়, কারণ ওরা প্যান্ডেলের মধ্যে খাটিয়ে নেয়, ডেকোরেটারের মধ্যে সহযোগিতা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনারাও এমনি রান্না করে খাইয়ে দিতে পারবেন? আপনাদের লোক আছে?
আমাদের লোক আছে, তাদের যোগাযোগ করে দেবো, ওনাদের নাম্বার দিয়ে দেবো, করে নেবেন। আমাদের ওনাদের সঙ্গে আমাদের অ্যাটাচমেন্ট আছে।
আচ্ছা, ওরা এসে খাইয়ে দেবে আর কি, এতগুলো লোক বলে দিলে একটা টাকা আগে থেকে বলে দেবে, ওরা খাইয়ে দাইয়ে দিয়ে বাসনপত্র ধুয়ে মেজে ওরাই নিয়ে চলে যাবে।
একদম সব কমপ্লিট করে দেবে,
আর যারা PICNIC করতে আসবে তারা খেয়ে দিয়ে আনন্দ করে বাড়ি চলে যাবে, শুধু টাকাটা দিয়ে দেবে।
কোনো রকম করতে হবে না।
হ্যাঁ
যোগাযোগ করে নেবেন, আমরা পরিচিত করে দেবো, আমরা যোগাযোগ
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তাহলে ডেকোরেটরের আর খাওয়া দাওয়ার নাম্বারটা দিয়ে দিন, আর আপনাদের নাম্বারটাও দিয়ে দিন, আমি শেয়ার করে দেবো।
সমস্ত সিস্টেম আছে। হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধুরা, তাহলে শুনেই নিলেন মোটামুটি আলোচনা। খাওয়া দাওয়ার ব্যাপার থাকলে যদি আপনারা মনে করেন বাইরে থেকে আসবেন, ওসব ঝামেলা নেবেন না, ডেকোরেটরের লোক এসে কাজকর্ম করে খাইয়ে দাইয়ে দিয়ে ওরা চলে যাবে, আইটেম বলে দেবেন কি খাবেন, সব একদম ব্যবস্থা হয়ে যাবে।
তো মোটামুটি আমি ময়ূর মহল আপনাদের দেখিয়ে দিলাম, এটা সত্যি সুন্দর জায়গা। আর এখন পার্ক যখন কাপেলদের একটু ভিড় থাকে, কিন্তু পিকনিকের সময় এসব ব্যাপারটা থাকবে না। তো সেই জন্য আপনারা আরামসে এখানে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা একটা দোকান রয়েছে, এখানে কিছু টুকটাক খাবার দাবারও পেয়ে যাবেন। এই যা আছে, পিকনিকের সময় তো আরও বেড়ে যাবে না এসব, তখন আরও বেড়ে যাবে। এখন লোকজন কম তাই কম। তো এখানে বাইরে খাবার দাবার কোনো কিছুই পাবেন না কিন্তু, তখন এর উপর ডিপেন্ড করতে হবে। আর আপনারা তো খাবারের ব্যবস্থা বাইরে থেকে আগে থেকে এখানে কারা রান্না করবে, কিভাবে হবে সব করে নিয়ে আসবেন। আচ্ছা, যদি দাদা বাইরে থেকে যদি রান্নার লোক ডেকোরেটার সব নিয়ে এসে একদম ঢুকে ঢুকে রান্না বান্না করে একদম সব করতে পারবেন, সব কমপ্লিট।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, নিজেরা করতে পারবে, সব কমপ্লিট।
শুধু পার হেড 30 টাকা, আর এক একটা স্পট 100 টাকা। অগ্রিম বুকিং করা যাবে, সেই বুকিংয়ের ফোন নাম্বার এবং যে ডেকোরেটার যে আপনাদের খাইয়ে দাইয়ে ব্যবস্থা করে দেবে তার ফোন নাম্বারও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে ময়ূর মহল আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেল। আমি সব আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনাদের দিয়ে রাখছি ফোন নাম্বারগুলো, সব আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। বন্ধুরা, ময়ূরমহল পার্কের এই দাদার সঙ্গে আমার আলাপ হলো, দাদার মাধ্যমে সব কিছু জানতে পারলাম। দাদার নামটা?
আমার নাম হচ্ছে রাজু মুখার্জি।
দাদার নাম রাজু মুখার্জি। আর দাদা মোটামুটি থাকেন এই সময়, তো পিকনিকের সময় তো আপনি থাকবেন।
হ্যাঁ, picnic আমি থাকি,
হ্যাঁ, দাদা অত্যন্ত হেল্পফুল মানুষ, আপনারা হেল্পও পেয়ে যাবেন কোনো সুবিধা অসুবিধায়।
মেন কাউন্টারে আমিই থাকি।
হ্যাঁ, মেন কাউন্টারে দাদাই থাকেন। তো দাদা খুব ভালো লাগলো আপনাদের picnic উদ্যান দেখে। আমাদের বন্ধুরা আসবে, আপনারা একটু ভালো করে দেখে শুনে দেবেন।
অবশ্যই অবশ্যই, খুব সুন্দর সার্ভিস হবে, আশা করি কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা, আসছি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তাহলে পুরোটাই বুঝে গেলেন ময়ূরমহল পার্কে।
হ্যাঁ।
আপনারা সামনেই সোয়াখাল রয়েছে, সেটা তো কথা বলতে পারেন, আর আপনাদের ইচ্ছা। তো এটা আমার ভালো লাগলো। ওই সোয়াখাল পার্কটা উনি বললেন ভেতরে কিছু দেখে লাভ নেই, জঙ্গল হয়ে পড়ে আছে, পিকনিকের সময় আসবেন ও হয়ে যাবে, ওই নম্বরও থাকবে, তো সেটাও দেখে নেবেন সোয়াখাল। আর দুটোই পাশাপাশি, সোয়াখালটা একদম দিল্লি রোডের ওপরে, আর এটা 100 মিটার ভেতরে এসে ওর সামনে থেকেই। যাই হোক বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।